ঘরে বসে পুটুর পুটুর না করে ক্ষমতা থাকলে আমার সঙ্গে লড়ে দেখাও। কি লড়ে জানো? ভোটে লড়ে দেখাও। ওই DJ বেলুনকে বললাম, DJ balloon কেন ওই ঘরে বসে গলায় মালা দিয়ে এখানে যা ওখানে যা, 400 কোটি ফেস ভ্যালু, ওইসব মানে রাখে না।
DJ বেলুনের কথা বলছো?
যদি 400 কোটি যদি একান্তই যদি ওর ফেস ভ্যালু হয়, ভোটে লড়ে দেখাক আমার সাথে।
কেন তুমি ভোটে দাঁড়াবা?
এই 2026-এ অবশ্যই আমি ভোটে দাঁড়াবো।
তুমি ভোটে
তোমার তো জিরো ফেস বলে, তুমি 400 কোটি ফেস বলে সেরকম পারবা?
আর অবশ্যই এগুলো কি বলতো, এই হচ্ছে ব্যাপার। যদি 400 কোটি যদি হয়, ওর ভিডিও নাকি চাঁদের থেকে দেখে, চাঁদ যদি নেট আমাদের ইন্টারনেট যদি চাঁদে যেত, তাহলে চাঁদের থেকে নাকি ওর ভিডিওগুলো সব দেখা যেত।
তুমি 2026 সালে পাঙ্গা নিচ্ছ কিন্তু DJ বেলুনের সঙ্গে, এটা কি ঠিক হচ্ছে?
DJ বেলুনের সাথে একদম। দেখো ঠিক হচ্ছে না, ক্ষমতা কে আমার বুক চিরে দেবো।
তোমার ভয় করছে না তো?
তোমার সাহস আছে ওই বাঘা যতীনে গিয়ে ভোটে দাঁড়ানো তার অপনিয়নে?
কাকা একবার বলুক বাঘা যদি নিয়ে ভোটে দাঁড়াতে আমি কবে আসবো, আমি লিখে দিয়ে আসবো যে আমি অমুক দিন কাকার সঙ্গে, কাকার এগেনস্টে আমি ভোটে দাঁড়াবো।
কাকা তো শুনলাম নাকি পরোটা চিহ্নে ভোটে দাঁড়াবে, আর তুমি কোন চিহ্নে ভোটে দাঁড়াবে?
আমি বাস চিহ্নে, বাস বাস
বাস, বাস কি গুঁজে দেবে নাকি গো?
দরকার হলে দিতে হবে। কেন এখন পার্টিতে সব কিছুই করা যায়, কিন্তু কোন পার্টি হয়ে দাঁড়াবো এখন বলবো না।
DJ বেলুন তো আহ্বান করেছে কোন পার্টি ওনাকে চাইছে, কি যদি কোনো পার্টি যদি না চায়, তুমি কি DJ বেলুনের সঙ্গে নির্দল ভোটে দাঁড়াতে রাজি?
একদম একদম নির্দল কি কাকা, আমার কাকা যদি মানে কি বলবো পরোটা চিহ্নে দেখায়, পরোটা চিহ্ন তো আমাদের কোনো রাজনৈতিক দল এখন আমি দেখিনি, তা কাকা যদি পরোটা চিহ্নে দেখায় তাহলে আমি বাস চিহ্নেই দাঁড়াবো।
তুমি পারবা না, সব ফুটবলার যদি ভোট দেয় ও জিতে যাবে, এক নম্বরে জিতে যাবে, তুমি পারবা না।
কি বলছো কি তোমরা? পারবো না? সব ফুটবলার কাছে ভোট দেয়, আমি এই জিরো জিরো ফেস ভ্যালুতে আমি দেখাই দেবো।
তুমি জানো DJ বেলুন কতগুলো সেলিব্রিটি বানিয়ে দিয়েছে মার্কেটে?
উনি দিনে যা গালাগালি খায়, দিনে যা গালাগালি দেয়, আর আমি দিনে কি বলবো সেইগুলো আমি মনে করি প্রত্যেক দিন যদি 700-800 করে ফোন আসে, 700-800টাই গালাগালি খায়, আর সেই গালাগালিটা আমি খাই না, সেই ভালোবাসার জোরে আমি ভোটে জিতবো।
না, উনি তো কারিগর, মডেল তৈরি করার কারিগর।
হ্যাঁ,
কি মডেল
এই ইতিমধ্যে দেখেছে আমরা অনেক ভাবিদের দেখতে পাচ্ছি মার্কেটে, ঠিক
দুষ্টু কোকিল।
দেখো দেখো দেখো, আমি একটা কথা বলছি, দেখো
আছে? এখন আবার নতুন একটা রিসেন্ট তৈরি হচ্ছে, তুমি কি তোমার সেই যোগ্যতাও তো নেই, তুমি ভোটে জিতবা কি করে?
ব্যাপার হচ্ছে কি বলতো, মানে এই রিজনে একটা ভোটে মানে ভিডিওতে দেখলাম, একটা ভিডিও দেখেছো?
এটা কি, এটা কি?
এরকম একটা ভিডিও দেখেছো একদম বুকের মধ্যে?
হ্যাঁ, একজনের বুকের মধ্যে
তা সত্যি কথা, এই ভিডিওটা যদি আমি করতে যাই না, আমার বাড়ির লোক যদি দেখে না, আমাকে 3 দিন খেতে দেবে না, আর সেই মা কালীর মতন দাঁড়ায় থাকবে এরকম।
কাকা তো নায়ক, কাকা তো গার্লফ্রেন্ড মানে মেয়েদের নিয়ে তো ঘুরবেই।
একটা কথা বলি, কাকা কদিন আগে ইয়েতে গেছিলো জানো, ওই মানে কি এর নাম, আমাদের পাশে ইস্টার্ন মায়াপুর,
কোথায় কিসে গেছিল?
মায়াপুর।
হ্যাঁ,
হ্যাঁ,
মায়াপুরে গিয়ে প্রত্যেকটা ওই যে পরোটাওয়ালা, সেই পরোটাওয়ালা কী বলেছে তোমরা তো অবশ্যই ভিডিও দেখো। দেখো সত্যি যদি পরোটার কাউকে বলতে হয়, অনেক রকম পরোটা বানায়, তা ওই ওনার কাছে না গিয়ে, ওই DJ বেলুনের কাছে না গিয়ে ওই কাকার কাছে যাও, অরিজিনাল পরোটা যারা বানায় ওর মতন ভাটবাস, মানে কি বলবো, ভাটবাস তো ভাটবাজি, কীভাবে ভাট বসতে হয় হ্যালো, 10 second time, 10 second, 1 2 3 4 5 6 7 8 9, time over, block হয়ে গেলে টুং টুং।
কি বলেছে?
বুঝতে পারছো?
তাহলে তাহলে ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় মানুষের সঙ্গে দেখা করতে বলে, 10 সেকেন্ড টাইম, আর তুমি পারবা না, পারবা না,
10 সেকেন্ড টাইম, মাত্র 10 সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট, নাহলে হয় না।
এ তোমরা যাও তো, উল্টো পাল্টা প্রশ্ন করো না, যাও। ও ফালতু লোকের সম্বন্ধে আমি কিছু বলতে চাই না।
তাহলে হেরে যাবো তাই বলছো?
তুমি হেরে যাচ্ছ।
ও যদি ক্ষমতা থাকে বাড়ি বসে ঘরে বসে পুটুর পুটুর না করে ময়দানে এসে লড়ো বস, ময়দানে এসে লড়ো।
ঠিক আছে, দেখা যাবে 2026-এর বিধানসভায় কে যেতে, দেখা যাচ্ছে তাহলে।
চলো ওই ময়দানে বাড়ি বসে করে না করে ময়দানে এসে লড়ো বস, আর কিচ্ছু না।